আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের ভোট ভিত্তিক যে প্রশ্নোত্তর পর্ব চলতেছে সেটা আমরা অবশ্যই এখানে ধারাবাহিকভাবে প্রত্যেকটা বোর্ডের যে দ্বিতীয় অধ্যায়ে লেনদেনের যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করাচ্ছি, সাথে হচ্ছে এগুলোর একদম প্রপার এক্সপ্লেনেশন তোমাদের দিয়ে দিচ্ছি যেন তোমরা একদম পারফেক্টলি নিজের মতো করে প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার করতে পারো। এবং এই কোশ্চেনগুলো নিতে গিয়ে আমি সবসময় যেমনটা ট্রাই করি সেটা হচ্ছে এর ব্যাকগ্রাউন্ড সহকারে আলোচনা করার জন্য। ইনশাল্লাহ এবারও তার ব্যতিক্রম হবে না। এখন আমরা যেটা সলিউশন করব সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2023-এর অঙ্ক। ঢাকা বোর্ডে কিন্তু এই 2023-এ দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা অঙ্ক আসছে এখানে। সো আমরা এখন সেকেন্ড অঙ্কটা 2023-এর আমরা এটা সলিউশন করব। সবাই খুব কনসেন্ট্রেশন সহকারে বসে যাও, ইনশাল্লাহ আমরা খুব দ্রুত এটাকে সলিউশন নিয়ে আসবো। তো প্রথম আমরা এখান থেকে যেমনটা আমি বলি যে কোশ্চেন পড়তে, কোশ্চেন পড়ার আগে আমি দেখে নেই আমাদের এখানে কোশ্চেনে প্রথমে কি বলছে। কোশ্চেনে বলছে যেগুলো লেনদেন নয় সেই ঘটনাসমূহ আমাদের এখানে বের করে দিতে, আর তারপরে বলছে উপযুক্ত লেনদেনগুলো সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা করো। তার মানে হচ্ছে ওই যে আমাদের এখানে সমীকরণ পদ্ধতি কোনটা, এ সমান সমান এল প্লাস ওই, এ সমান সমান এল প্লাস ওই, এই হচ্ছে আমাদের সমীকরণ পদ্ধতি, এটা কারণসহ ব্যাখ্যা করব। আর তারপরে আমরা কি করব, তারপরে হচ্ছে বিবরণী ছক যেটা আছে আমাদের, বিবরণী ছক মানে এ সমান সমান এল প্লাস ই, এটাকে যে আমরা একদম প্রমাণ করে দেই, এল প্লাস ই যে আমরা প্রমাণ করে দেই, সেভাবে করে আমরা এটাকে প্রমাণ করে দিব যে আমাদের সম্পদ এবং দায় দুইটা আমাদের সমান, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি একদম আমাদের ক নাম্বার দিয়ে ইনশাল্লাহ আমরা শুরু করব প্রত্যেকটা কোশ্চেনের সলিউশন। তো তোমাদের একটু মনোযোগ এবং সহযোগিতা কামনা করছি। ওকে, আমরা তাহলে এক নম্বর কোশ্চেন সলভ করা শুরু করে দিই। দেখি এখানে কোনগুলো আমাদের জন্য লেনদেন নয়। সো কি বলছে প্রথমে, প্রথম হচ্ছে ব্যবসায় বিনিয়োগ করছে, তার মানে এটা একটা লেনদেন। ধারায় আসবাবপত্র ক্রয়, তার মানে এটা একটা লেনদেন। এই যে দেখো 15,000 টাকা বেতনে ম্যানেজার নিয়োগ করা হলো, এইটা একটা লেনদেন না। কারণ কি ভাই, <clears throat> manager নিয়োগ করা হয়েছে, ম্যানেজারকে বেতন দেওয়া হয় নাই। এটাই আমার এই যে এ সমান সমান এল প্লাস ওই, এর কোনো পরিবর্তন ঘটেনি। এর পরিবর্তন ঘটানো ছাড়া আমাদের কোনো লেনদেন হওয়া পসিবল না। তার মানে এটা হচ্ছে একটা, যেটা আমরা ক নম্বরের অ্যান্সার পেয়ে গেছি। ওকে, এরপরে দেখি নিলয়ের নিকট চেকে বিক্রয়, এটা একটা লেনদেন। কারণ এই যে তিনটা লেনদেন, এই পুরাটাই কিন্তু আমার এ সমান সমান এল প্লাস ওই, এটার উপর একটা ইম্প্যাক্ট ফেলছে। কারণ কি, এখানে দুইটা পক্ষ তার স্বার্থের সাথে জড়িত এবং এই দুইটা পক্ষ তার স্বার্থটা বুঝে নিছে, that's why. ওকে, এরপরে কি আছে, 20 তারিখে 10,000 টাকা দিয়ে একটা ডেলিভারি ম্যান ক্রয়ের সিদ্ধান্ত করা হলো, সিদ্ধান্ত গ্রহণ করা হলো। সিদ্ধান্ত গ্রহণ করা মানে কি, কিনছে, কিনে নাই, কিনবে। তো যখন তোমাদের জন্য এভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হলো, চিন্তা করা হলো, ডিসিশন নেওয়া হলো, সাইট ভিজিট করা হলো, তারপর হচ্ছে ফরমাইশ করা হলো, অর্ডার করা হলো, চুক্তি করা হলো, এই ধরনের কথাগুলো থাকবে। নিঃসন্দেহে এগুলো আমাদের লেনদেন না, কারণ এগুলো কি করে, এগুলা কমপ্লিট কোনো সলিউশন আমাদের দেয় না। এগুলো আমাদের কি দেয়, এগুলো আমাদের হচ্ছে টেম্পোরারি একটা ভাইব দেয় যে এই ঘটনাটা ঘটতে পারে, এটা হতে চলেছে, বাট এটা আসলে হয় না। That's why আমরা এগুলোকে লেনদেন ধরবো না। তার মানে আমরা ক নম্বরের অ্যান্সার পেয়ে গেছি। ক নম্বরের অ্যান্সার কি আছে? ক নম্বরের অ্যান্সার হচ্ছে আমার এই যে ম্যানেজার নিয়োগ করা হলো, ম্যানেজার নিয়োগ করা হলো এইটা, আর ডেলিভারি ম্যান ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হলো এইটা, এই দুইটা মিলেই হচ্ছে আমার ক নম্বরের অ্যান্সার। কারণ এগুলো আমার এ সমান সমান এল প্লাস ই আর্থিক অবস্থার বিবরণীতে কোনো পরিবর্তন করেনি বা আমার এই সমীকরণে কোনো পরিবর্তন করেনি। অবশ্যই লেনদেন হতে হলে তার মধ্যে আমার একটা আর্থিক অবস্থার পরিবর্তন থাকতে হবে বা আর্থিক সমীকরণের একটা পরিবর্তন থাকতে হবে। লেনদেন এছাড়া কাউন্টেবল হবে না। আর মালিকের ব্যক্তিগত জীবনে কোনো ঘটনা যেটা আমার ব্যবসায়ের সাথে কোনো সম্পর্কিত না, সেগুলো আমাদের জন্য কোনো লেনদেন নয়। ওকে, এবার আমরা খ নম্বর শুরু করি। খয় কি বলছে আমরা একটু দেখি। সমীকরণ পদ্ধতি। কি পদ্ধতি? সমীকরণ পদ্ধতি। সমীকরণ পদ্ধতির মানে কি? আধুনিক পদ্ধতি। আধুনিক পদ্ধতি মানে কি? এ সমান সমান এল প্লাস ও ই, এ সমান সমান এল প্লাস ও ই। তার মানে কি, এই সমীকরণগুলোর উপরে এই লেনদেনগুলোর কি কি প্রভাব আছে সেটা আমরা কারণ সহ ব্যাখ্যা করব। এই ঘটনাগুলো আমার এখানে যেগুলো যেগুলো লেনদেন আছে, যেগুলো যেগুলো লেনদেন আছে সেগুলো কোনগুলো কোনগুলো, এই যে এটা লেনদেন, এইটা লেনদেন, এইটা লেনদেন, এইটা লেনদেন, এই লেনদেনগুলা কেন আমার লেনদেন এবং এটা কিভাবে আমার সমীকরণে প্রভাব ফেলছে সেটা আমরা দেখব। তো চলো আমরা সেটা শুরু করি, ইনশাল্লাহ এটা খুব ইজিলি বুঝাই ফেলবো তোমাদের। ওকে, প্রথম লেনদেন ছিল ব্যবসায় বিনিয়োগ করা হলো, এ সমান সমান এল প্লাস ওই। দেখো ভাই, ব্যবসায় বিনিয়োগ করলে কি হয়? নগদ, যেটাকে আমরা নগদান বলি, বাড়ে। বিনিয়োগ করলে কি হয়? মালিকের ক্যাপিটাল সি বাড়ে। সি বাড়া মানে কি? ওই বাড়া। তার মানে এই ঘটনা দ্বারা একবার আমার এ বৃদ্ধি পাইছে নগদ, আর একবার আমার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে। এই হচ্ছে আমার একটা লেনদেন। কারণ কি, এই লেনদেনে আমার আর্থিক অবস্থার প্রপারলি পরিবর্তন ঘটছে। গেল। দুই নম্বর কি হয়? দুই নম্বর দেখো, দুই, ধারে আসবাবপত্র ক্রয়। সহজভাবে আসি, আসবাবপত্র, আসবাবপত্র এটা কি? অ্যাসেট বাড়ছে। কি অ্যাসেট? ফিক্সড অ্যাসেট বাড়ছে। ওকে, এবার আসি কিসে ক্রয় করছি? ধারে, তার মানে কি? পাওনাদার। তার মানে কি? পাওনাদার বাড়ছে, কারণ আমার কাছে ওই লোকটা টাকাটা পাবে, আমার কাছে ওই লোকটা টাকাটা পাবে। তার মানে এটা কি হবে? এ সমান সমান এল প্লাস ওই। তাহলে এখানে কি হয়েছে? একবার এ বাড়ছে মানে ফিক্সড অ্যাসেট, আরেকবার কি হয়েছে? আমার ধারে কিনছি, তার মানে আমার এল বাড়ছে। এটা যদি নগদে বা ব্যাংকে হইতো তখন কি হইতো? একবার আমার এ কমতো, একবার আমার এ বাড়তো। কারণ কি? তখন আমার টাকাটা নগদে চলে যেত, একটা সম্পদ বাড়তো আর একটা সম্পদ কমতো। বাট এটা যেহেতু আমি ধারে করছি তাই আমার একটা দায়বদ্ধ, আমি টাকাটা দিব, এল বাড়ছে, আর এখানে হচ্ছে আমার আসবাবপত্র ক্রয় বা আসবাবপত্র বাড়ছে। সো এটা শেষ, আমরা পারফেক্টলি এটা বুঝে গেলাম। এবার আসি লক্ষ্মী ভাই, দেখো কিছু লজিক্যাল ওয়েতে চিন্তা করতে হবে। লজিক্যাল ওয়েতে চিন্তা কি, এটা আমার লেনদেন না, এটা কোনো প্রভাব পড়বে না, এটা শেষ। 15 তারিখে কি বলছে, নিলয়ের কাছে চেকে বিক্রয়। একটু এটাকে ভাঙি, বিক্রয় মানে আয়, আয় মানে আর মানে রেভিনিউ, রেভিনিউ মানে ওই বাড়বে, শেষ। চেকে বিক্রয় করছে কার নিকট? নিলয়ের। এই নিলয়ের নিকট যদি শুধুমাত্র এই চেক কথাটা উল্লেখ না থাকতো, শুধু যদি বলতো নিলয়ের নিকট বিক্রয়, তাহলে এটা কিন্তু একটা ধারে বিক্রয় হয়ে যেত। কি হতো? এটা একটা ধারে বিক্রয়। বাট এখানে সুন্দর করে এই যে চেক কথার উল্লেখ করে এবার নিলয়ের ভূমিকাটা এখানে উজ্জ্ব হয়ে গেছে। নিলয়ের এখন ভূমিকা নেই, এটা হচ্ছে চেকে বিক্রয়। তাহলে চেকে বিক্রয় করছি, চেক মানে কি? টাকাটা আমার কোথা থেকে যাবে? ব্যাংক থেকে যাবে। টাকাটা কোথা থেকে যাবে? ব্যাংক থেকে। ব্যাংক আমার কি? একটা অ্যাসেট। ব্যাংক আমার একটা অ্যাসেট, তার মানে আমার একটা এ কি হইলো? কমলো, কারণ আমি তাকে টাকা দিলাম। তার মানে আমার এটা কি হলো? ব্যাংকের টাকা কমলো আর হচ্ছে আমার মালিকানা সত্ত্ব বাড়লো। তাহলে এই যে আমার এ সমান সমান এল প্লাস ওই সমীকরণ, ওই এ সমান কি চেঞ্জ কি হইলো? আমার এ কমে গেল আর ও ই বা মালিকানা সত্ত্ব বাড়লো। ও এর সাথে কিসের সম্পর্ক? C plus R minus E minus D. এটা তো আমরা সারা জীবনের সূত্র যে ওই হইলে এই চারটার পরিবর্তন হবে, তাহলে ওই এর পরিবর্তন হবে। ডান। এবার আসি 20 তারিখ, লেনদেন না, কোনো কাজ নাই। এবার যে এন্ট্রিটা বুঝাবো এইটা সবাই খুব মনোযোগ দাও, এইটা চমৎকারভাবে বুঝাবো, এটা বোঝানো জরুরি। ওকে, এবার আসি উত্তোলন, পণ্য, এই দুইটা জিনিস আগে বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে মালিক প্রতিষ্ঠানে যা দেয় তা হচ্ছে মূলধন। মালিক প্রতিষ্ঠানে যা দেয় তা হচ্ছে মূলধন। মূলধন মানে হচ্ছে মালিক প্রতিষ্ঠানে যে কোনো জায়গা থেকে যে কোনোভাবে সে ইনভেস্ট করতেছে, এটা হচ্ছে তার মূলধন। আর উত্তোলন কি? মালিক প্রতিষ্ঠান থেকে ব্যক্তিগত প্রয়োজনের জন্য যা উত্তোলন করে সেটা হচ্ছে উত্তোলন। মালিক ব্যক্তিগতভাবে প্রতিষ্ঠান থেকে যা উত্তোলন করে বা যা নিয়ে যায় সেটা হচ্ছে উত্তোলন। উত্তোলন মানে কি? উত্তোলন মানে হচ্ছে আমার ড্রয়িং, আমরা এটাকে ড্রয়িং বলি। ড্রয়িং মানে উত্তোলন, উত্তোলন মানে মালিক যা নেয়। এটা কি করে আমার ওনার সিকিউরিটিতে ভূমিকা কি? ওনার সিকিউরিটিটা কমায় দেয়। কিভাবে কমায় দেয়? এই যে দেখো C plus R minus E minus D, এই যে ডি, এই ই আর ডি এটা কমায়, তার মানে ওনার সিকিউরিটিও কমায় দিল। ঠিক আছে। এরপরে আসি পণ্য। আসলে পণ্য নামে কোনো হিসাব নাই, পণ্য নামে কোনো হিসাব হয় না, হিসাবটা হয় ক্রয়। হিসাবটা হয় কি? ক্রয়। এই পণ্যকেই আমরা ক্রয় বলি অথবা বিক্রয় বলি। এই পণ্যকেই আমরা কি বলি? ক্রয় বলি অথবা বিক্রয় বলি। ক্রয় মানে কি? কেনা। ক্রয় মানে কি? কেনা। আর বিক্রয় মানে কি? বিক্রয়। বিক্রয় মানে কি? বেচা। তার মানে হচ্ছে যখন আমি ক্রয় করি পণ্য, তখন আমরা হচ্ছে ক্রয় বলি, যখন আমি পণ্যটা বিক্রয় করি তখন আমরা ওটাকে বিক্রয় বলি। এই হচ্ছে আমাদের কাজ। এবার আসি তাহলে পণ্য যে নিছে, তাহলে এটা আসলে ক্রয় নিছে, পণ্য নেয় নাই, ক্রয় নিছে। ক্রয়টা কে নিছে? মালিক নিছে। মালিক নেওয়া মানে কি? উত্তোলন। মালিক নেওয়া মানে কি? উত্তোলন। আসলে এই ক্রয় মানে কি? কি নিছে? পণ্য নিছে। তাহলে কি আমার ক্রয় বাড়ছে না কমছে? অবশ্যই এটা আমার ক্রয় কমছে। কারণ কি? এইটা আমি তো বিজনেসের উদ্দেশ্যে আনছিলাম, সেখান থেকে মালিক নিয়ে নিছে, তার মানে এটা আমার কমছে। এই ক্রয় কমা মানে কি? আমার ব্যয় কমা। ক্রয় কমা মানে কি? আমার ব্যয় কমা। কারণ ক্রয় করলে আমার ব্যয় হয়, তো যেহেতু ব্যয় কমলো তার মানে আমার ওনার্স ইকুইটিও কমে গেল। তাহলে এই ঘটনা দ্বারা আমার কি হইলো? একবার আমার ওনার্স ইকুইটি, সরি এইটা হচ্ছে, দেখো আমি ভুল বলছি এখানে, এই যে আমার পণ্য কমছে তার মানে আমার ব্যয় কমছে, ব্যয় কমা মানে হচ্ছে আমার ওনার্স ইকুইটি বাড়া, ব্যয় কমা মানে ওনার্স ইকুইটি বাড়া। ব্যয় যদি বাড়ে তাহলে ওনার্স ইকুইটি বাড়ে, আর ব্যয় যদি কমে তাহলে ওনার্স ইকুইটি, ব্যয় যদি বাড়ে তাহলে ওনার্স ইকুইটি কমে, আর ব্যয় যদি কমে তাহলে ওনার্স ইকুইটি বাড়ে। তার মানে এখানে যেহেতু আমার এই যে পণ্য, এই যে আমার পণ্যটা এটা আমার কমছে মানে ব্যয় কমছে, তার মানে ওনার্স ইকুইটি বাড়ছে, আর উত্তোলন যেহেতু করছে তার মানে ওনার্স ইকুইটি কমছে। তাহলে আমার এই ঘটনা দ্বারা কি হইলো? একবার হচ্ছে আমার ডি বাড়ছে, একবার হইলো আমার কি বাড়ছে? ডি বাড়ছে। তাহলে ডি বাড়া মানে হচ্ছে উত্তোলন, উত্তোলন বাড়া মানে হচ্ছে ওনার্স ইকুইটি কমা, শেষ। আবার এখানে আমার কি হয়েছে আরেকবার এক্সপেন্স, এক্সপেন্স বাড়ছে না কমছে? এক্সপেন্স কমছে, তার মানে আমার ওনার্স ইকুইটি বাড়লো। এই হচ্ছে আমার 27 তারিখের যে লেনদেন সেটা। তার মানে মালিক কিছু নিলে সেটা হচ্ছে উত্তোলন, আর মালিক যদি পণ্য উত্তোলন নেয় সেটা হচ্ছে ক্রয়। সেম ভাবে অন্যান্যগুলো এভাবে চিন্তা করবো, মালিক যদি নগদ দিত তখন এখানে নগদ হয়ে যেত। তার মানে আমাদের খ নম্বরের অ্যান্সার শেষ। এরপরে আমরা করব কি? গ নাম্বার করব। ওকে, তাহলে এখন আমরা গ নম্বরের দিকে চলে যাচ্ছি, সবাই মনোযোগ দাও ভাই। গ নম্বরে গেলে আমাদের কি হয়? গ নম্বরে গেলে কি হয়? গ নম্বরে এখানে কি বলছে? বিবরণী ছক। গ নম্বরে এখানে কি বলছে? বিবরণী ছক। কোন ছক? বিবরণী ছক। কিসে বলছে? সমীকরণ উপরে প্রভাব। সমীকরণ কোনটা হয়? এ সমান সমান এল প্লাস ওই, এ সমান সমান এল প্লাস ওই। তো এটাকে আমরা কিভাবে বের করি? এই যে এ এল প্লাস ও ই, তাহলে এতে কি আছে? এল আর হচ্ছে ওই। তো এতে অনেকগুলো সম্পদ থাকে, এল এ অনেকগুলো সম্পদ থাকে, ওইতে তো থাকে আমাদের ওই যে C plus R minus E minus D. তাহলে আমরা এবার কি করব? ওই যে ছক করব, ওই ছক করে আমরা ওখানে প্রমাণ করব যে আমার এই এ সমান সমান এল প্লাস ওই। তাহলে আমরা আগে দেখি যেখানে কয় ধরনের অ্যাসেট আছে, কয় ধরনের দায় আছে, এগুলো আমরা একটু দেখে আসি। কয় ধরনের অ্যাসেট আছে, কয় ধরনের দায় আছে আমরা একটু দেখে নিই। তাহলে প্রথমে হচ্ছে মূলধন বিনিয়োগ। প্রথম হচ্ছে মূলধন বিনিয়োগ, তার মানে নগদ পাইয়ে গেছে একটা অ্যাসেট, একটা পাইছে।
এরপরে আসবাবপত্র পাইয়ে গেছি দুইটা, অ্যাসেট দুইটা পাইয়ে গেছি। এরপরে ধারে বলছে, ধারে ক্রয়, তার মানে এখানে ধারে ক্রয় করার সাথে আমার সম্পর্ক হচ্ছে এল, মানে লায়াবিলিটি, এল একটা পাইয়ে গেছে। এটা তো আমার লেনদেন না, এটার কোনো ভূমিকা নাই। নীলায়নটাকে চেকে বিক্রয়, চেক মানে ব্যাংক, এই যে অ্যাসেট আরেকটা পাইয়ে গেছি। আর বিক্রয় মানে তো আমার আয়, তার মানে এটা তো ওনার সিকিউরিটি, এটার এখানে কোনো কাজ নাই। এরপরে এটা তো আমার কোনো লেনদেন না। এরপরে পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন কি? পণ্য উত্তোলন আসলে কোনো সম্পদ বা ইয়া না, এখানে হচ্ছে ওনার সিকিউরিটি, এটা হচ্ছে আমার ডি এবং এখানে হচ্ছে আমার এক্সপেন্স আছে। তো আমি দেখো এখানে সম্পত্তি পাইলাম তিনটা, কি কি পাইছি? 1 তারিখে নগদ পাইছি, 2 তারিখে হচ্ছে আসবাবপত্র পাইছি, 15 তারিখে ব্যাংক পাইছি। আর এই আসবাবপত্র যেহেতু ধারে ক্রয় করছি, এখানে আমরা একটা পাওনাদার পাইছি। এই হচ্ছে আমাদের কাজ। তাহলে আমরা একটু দেখি, চলো অ্যান্সারটা একটু দেখে আসি যে এটা আমরা কিভাবে ইয়েতে সাজাইছি অ্যান্সারে। ওকে, এবার দেখো লক্ষ্মী ভাই, সব একটু খেয়াল করো। আমরা এই যে এ কি হয়েছে ভাই, এ এই যে আমার এতে অ্যাসেট, এই যে একটা সম্পদ, দুইটা সম্পদ, তিনটা সম্পদ, সেটা আমরা ওখান থেকে বের করে আনছি যে আমাদের এই যে কয়টা ঘর হবে। ওখানে শুধুমাত্র পাওনাদার ছিল, দায়ের জায়গায় আমরা এটা নিয়ে আসছি, এটা প্রদেয় নামেও আমরা বলে থাকি, প্রদেয় নামে বলে থাকি। আর এখানে তো মূলধন, আর এই মূলধনের কাজ কি? C plus R minus E minus D, A এটার উপরেই ডিপেন্ড করে চেঞ্জ হবে। তাহলে আমরা প্রথম লেনদেন কি ছিল? মূলধন সহ ব্যবসায় করছে বিনিয়োগ, এই যে মূলধন আসছে, এই যে মূলধন প্লাস, তারপরে কি করছে, ওই টাকাটা কি ছিল? নগদ, তার মানে নগদ বাড়ছে, শেষ। এরপরে 2 তারিখে কি করছে? একটা সম্পত্তি কিনছে, কি সম্পত্তি কিনছে? আসবাবপত্র। এই আসবাবপত্র কার কাছ থেকে কিনছে? পাওনাদারের কাছ থেকে, ধারে কিনছে, পাওনাদার বাড়ছে, আসবাবপত্র বাড়ছে। এখন বলতে পারলো ভাইয়া এটা যেহেতু ক্রয় করছে তাহলে মালিকানা সত্ত্ব কেন আসলো না? এখন কথা হচ্ছে ভাই, মালিকানা সত্ত্ব চেঞ্জ হয় পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়, I mean আমাদের যে এলিমেন্টস থাকে তার উপরে। পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় ছাড়া মালিকানা সত্ত্ব পরিবর্তন হতে পারে না সাধারণত। তো এখানে যেহেতু সম্পত্তি মালিকানা সত্ত্বের কোনো পরিবর্তন করে না, সম্পত্তি বিক্রয় হলে একটা সম্পত্তি বাড়ে আর একটা সম্পত্তি কমে, বা আমার একটা দায় বাড়তে পারে যদি আমি ধারে এটা ক্রয় করি। তাহলে এখানে দেখো এই যে আমরা সম্পত্তি কি করছি, ক্রয় করছি, তার মানে আসবাবপত্র বাড়ছে, আর এটা টাকা দেই নাই, তার মানে পাওনাদার বাড়ছে, এটার কোনো পরিবর্তন নাই, কারণ এটা পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় না। তারপরে কি বলছে? চেকে পণ্য বিক্রয়। এবার দেখো এই যে বিক্রয় করছি, কি করছি? পণ্য বিক্রয় করছি। তাহলে বিক্রয় করলেই আমার কি হয়? আয় হয়। বিক্রয় করলেই আমার আয় হয়, বিক্রয় করলেই আমার আয় হয়, তাহলে এটা হচ্ছে আমার রেভিনিউ হয়েছে, এর জন্য এখানে প্লাস। এবার কিসে বিক্রয় করছি? চেকে, তার মানে কি টাকা আমি পাইছি না দিছি? টাকা আমি পাইছি, কিসে পাইছি? চেকে পাইছি। চেক মানে কি আসলে? চেক মানে কোনো হিসাব আছে? চেক মানে কোনো হিসাব না, ওটা হচ্ছে ব্যাংক, তার মানে ব্যাংকে আমার 20,000 টাকা বাড়ছে। এরপরে কি হয়েছে? এইটা হচ্ছে সবচেয়ে চমৎকার একটা এন্ট্রি, সেটা হচ্ছে পণ্য উত্তোলন। প্রথম বলো মালিক নিচে উত্তোলন করছে, উত্তোলন করলেই মালিকানা সত্ত্ব হ্রাস, একটা তো পাইছি, শেষ। উত্তোলন করলেই মালিকানা সত্ত্ব হ্রাস, মূলধন দিলেই মালিকানা সত্ত্ব বাড়ে, ডান। এবার আমরা কি করব?
কি নিচ্ছে? পণ্য নিচ্ছে। পণ্য মানে কি? ক্রয়। পণ্য মানে কি? ক্রয়। এটা নিচে যেহেতু এটা কি কমছে না বাড়ছে? এটা হচ্ছে কমছে। তাহলে ক্রয় মানে হচ্ছে পণ্য বা পণ্য মানে ক্রয়, আর এটাকে আমরা এক্সপেন্স হিসাবে জানি। তাহলে এই এক্সপেন্সটা আমার কমছে নাকি বাড়ছে? এই এক্সপেন্সটা আমার কমছে নাকি বাড়ছে? এই এক্সপেন্সটা হচ্ছে আমার কমছে। তাহলে এই যে ক্রয় কমলে আমার কি হবে? ক্রয় কমলে হবে আমার প্লাস। কারণ কি আমরা ভালো করে জানি, যদি আমাদের এক্সপেন্স যদি প্লাস হয় ওই কি হবে? মাইনাস। আর যদি আমার এক্সপেন্স যদি মাইনাস হয় তাহলে ওই কি হবে? প্লাস। তার মানে এই সূত্র অনুসারে যেহেতু আমার ব্যয় কমে গেল মানে ক্রয় কমে গেল, এর জন্য প্লাস, আর উত্তোলন যেহেতু করছে মালিকানা সত্ত্ব কমছে ড্রয়িং, তার মানে এটা মাইনাস। তো এবার আমরা আসি মিলাই ফেলি অ্যাসেট পাস কি হয়। অ্যাসেট পাস সব কিছু মিলে আমার হয় 1,40,000, তিনটা যোগ করে, আর এখানে আমার পাওনাদার এটা যোগ করেও হয়েছে 1,40,000। তার মানে আমার সম্পদ এবং দায় মিলে গেল। তার মানে আমরা আরেকবার প্রমাণ করে দিলাম যে ভাই এ সমান সমান এল প্লাস ওই, যদি এ আমার কি হয় 10 টাকা হয়, এল প্লাস ওই মিলেও আমার 10 টাকাই হবে। তবে তোমাদের কাছে একটা সাজেশন, যখন তোমরা একটু ডিফারেন্ট ডিফারেন্ট যে এন্ট্রিগুলো পাবা, যেগুলো সচরাচর পাও না বা যেগুলো ভাবতে গেলে একটু টাফ লাগে, ওগুলো সুন্দর করে নোট করে রাখবা এবং নিচে এভাবে দাগ দিয়ে লিখে রাখবা। যেমন এখানে আমি হলে লিখতাম যে পণ্য উত্তোলন করলে ওইটা একবার মালিকানা সত্ত্ব থেকে বাদ হবে, আরেকবার মালিকানা সত্ত্বের সাথে যোগ হবে। কারণ কি, উত্তোলন মানে ড্রয়িং, ড্রয়িং মানে মালিকানা সত্ত্ব কমায়, আর পণ্য মানে ক্রয়, ক্রয় যেহেতু নিচ্ছে তার মানে ব্যয় কমছে, ব্যয় করলে মালিকানা সত্ত্ব বাড়ে। আমি আমার মতো করে এভাবে নোট করে পছন্দ করতাম করতে, তো আমিও আশা করি তোমরা এগুলো ফলো করবা। এবং আমরা এখন কি করলাম, তাহলে এই যে একটা বোর্ড সলিউশন করলাম, এই যে আমরা একটা বোর্ড সলিউশন করলাম, এবং দেখো কত ইজিলি আমরা এটা করে ফেললাম, কত ইজিলি। এবং এটা তোমরা খুব তাড়াতাড়ি বারবার করে দেখে সলিউশন করে ফেলবা। যখন যে বোর্ডটা ধরবা ওই বোর্ডের একদম নারী নক্ষত্র সহ ধরে ফেলবা, এবং যেখানে যেখানে তোমার প্রবলেম মনে হবে, যেখানে যেখানে তোমার কাছে মনে হচ্ছে যে এই এন্ট্রিগুলো টাফ, ওইগুলো একদম আলাদা একটা খাতা মেনটেন করে ওটার মধ্যে নোট ডাউন করে রাখবা। তারপরে যদি কোনো প্রবলেম থাকে তোমরা বারবার করে ভিডিওগুলো দেখো, আমরা একদম পিন পয়েন্ট থেকে এক্সপ্লেন করার চেষ্টা করি। তোমাদের জন্য অনেক শুভকামনা রইল। আজকের জন্য আমরা এই বোর্ডটা শেষ করে দিলাম। ইনশাআল্লাহ পরবর্তী আবার একটা যে কোনো বোর্ডে তোমাদের সাথে আমাদের দেখা হবে। ধন্যবাদ।